দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আজকে একটা গরু নিয়ে হাজির হয়েছি। গরুটা অবশ্যই টাইগার বাচ্চার মা। বাচ্চাটার নাম হলো টাইগার, আর মায়ের নাম হলো কি? মায়ের নাম কি? তো মায়ের নাম বলে পান্ডু কিছু দিতে পারবে না, কিন্তু বাচ্চার নাম টাইগার দিছে। বাচ্চাটা হলো টাইগার বাচ্চা। বাচ্চার বয়স হলো 1 মাস একটু পার হয়েছে, কিন্তু বাচ্চাটা বাহামা বাচ্চা। বাচ্চাটা হলো বাহামা বাচ্চা, টাইগার বাচ্চা। এর হলো গোস্ত যা হবে না, মানে এক টন ওজন হবে, বুঝছেন? মাল হবে এটা একের মাল। কিন্তু বাচ্চাটা একটু লাম্পি হয়েছিল দর্শক, কিন্তু লাম্পিটা ভালো হয়ে গেছে, লাম্পিটা ভালো হয়েছে। লাম্পিটার একটু দাগ আছে খালি, এই দাগ গেলে মিশে গেলে বা বাচ্চা টাইগার বাচ্চা। এই বাচ্চা তো একটা সেই বাচ্চা হবে। তো দর্শক, এই বাচ্চাটা দেখাইলাম, মাটা দেখাচ্ছি। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মাস পার হয়েছে, বাচ্চাটা সেই বাচ্চা। এইটাই প্রথম বাচ্চা মায়ের, মায়ের বাচ্চা এলো এইটাই প্রথম। সেই এই যে মাটাকে নিয়ে আসতেছি, এই দেখেন মাটা দেখেন, 4 দাঁত বয়স, ফার্স্ট কালার একটা বাচ্চা, 4 দাঁত বয়স, বুঝছেন? বাচ্চা দেখেন সেই একটা ষাঁড় বাচ্চা, সে একটা ষাঁড় বাচ্চা দেখছেন। আর মাটা দেখেন, পান্ডু তুই শোন না, গরুটা ওলানটা দেখাবে না, দেখেন গরুটা ওলানটা দেখেন, বাঁধেন, যান যান যান, ওলান বাঁধেন, হ্যাঁ ওইটাতে বাঁধেন। দেখছেন গরুটা ওলানটা আপনি দেখেন, আমি দেখা দিচ্ছি গরুটা ওলানটা একদম নিখুঁত, দেখছেন একদম নিখুঁত ওলানটা, একদম নিখুঁত ওলানটা। ওলানটা চেওড়াটা কি দেখেন, দেখছেন আপনার? এই ওলানে বিশ্বের দুধ কই বেচবে, এই ওলানে বিশ্বের দুধ, কিন্তু আজও বিশ্বের দুধ হবে না। ওটা দুধ পাবেন আপনার 12 থেকে 13, 12 থেকে 13, 4 দাঁত বয়স। বাচ্চারা বানাইছে টাইগার বাচ্চা, একদম বাচ্চারা খুব ভালো। বয়সটা আপনাদেরকে আমি দেখা দিচ্ছি, গোটা ধারবাট দেখা দিচ্ছি, গোটা বডি ওয়েট কতগুলো হবে সেটাও দেখা যাচ্ছে। পান্ডু পান্ডু দি বাচ্চা, বুঝতে পারছেন দর্শক? হ্যাঁ দেখেন পান্ডু এদিকে, হ্যাঁ দেখেন চারটা দেখছেন, খিল আছে দুইটা দুই বেশি, দেখেন। তো ওই দিক দিয়ে দেখা, ওই দিকে দেখা।
হ্যাঁ, এই দেখেন দর্শক, এই যে চার দাঁত, দুই পাশে দুটো খিল আছে, দেখছেন? কেবল দুই দাঁতের উপর খিল ফুটছে। এই যে কেবল চার দাঁত হচ্ছে। এই দেখেন দুই পাশে দুটো খিল, ভালো করে দেখা দিচ্ছি, ওই ঝুলুক মারে দেখাটা না। এই দেখেন, দেখছেন খিল আছে দুটো দুই পাশে, চার দাঁত, ফুল চার দাঁত, চার দাঁত বয়স, 12-13 কেজি দুধ আছে। এটা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা, বাচ্চা হবে টাইগার বাচ্চা। বাচ্চারা দেখেন দর্শক, এই দেখেন বাচ্চারা কুদুনটা, দুধ আছে 13 কেজি, গরুর মাংস আছে গরুর গায়ে। এখন বর্তমান 4.5 থেকে 5 মণ খালি মাংস আছে গরুর গায়ে, 4.5 থেকে 5 মণ গরুটার গায়ে মাংস আছে। গরুটা একটু শরীরটা ঢাকবেন 1.5 লক্ষ টাকা, বাছুর বিক্রি করবেন 1 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা কানাই খারাপে হয়। গাভিন হলে হ, না হলে না হলে না হ, গাভিন গুলি মারুক। এই গরুটার দাম পড়বে দর্শক, কোনো দর্শক যদি নেন দরাদরি করে লাভ হবে না, 1,85,000 টাকা দাম, 1,85,000 টাকা দাম গরুটার। 13-14 কেজি দুধ পাবেন, সাথে একটা টাইগার বাচ্চা পাবেন। বাচ্চাটাই পাটু বাচ্চা নিয়ে। আর যদি বলেন বাচ্চাটা আমি আরো তাহলে তাড়াতাড়ি মানুষ করবো, সকালবেলা 10 কেজি দুধ ছেঁকে নেবেন আর বাচ্চাটা মানুষ করবেন। দেখেন এটা বাচ্চাটা লিলি দেখছেন বাচ্চাটা দেখেন, গোটা লেশন একবার খুলে এটা ছেঁকাই দেন। দেখছেন বাচ্চা, দেখেন দর্শক, বাচ্চার বেটা বাচ্চা, টাইগার বাচ্চা দেখছেন। আরে বাচ্চাটা দর্শক যদি বাচ্চাটা কানার মতন যদি দেন, দুধ ছাড়তে ছাড়তে 1,20,000-30,000 টাকা বিক্রি আছে। এটা বাচ্চাই একটা দিলাম আপনার, দেখেন দেখছেন এখন আমার মাংস লাগিয়েছে গুয়ার মধ্যে। আর একটা চার দাঁতের একটা গরু, ফার্স্ট ল্যাকটেশনের গরু, মনে বুঝতে পারছেন? ফার্স্ট ল্যাকটেশনের একটা গরু, 13-14 কেজি দুধ আছে। এই গোটা হিটেও চলে আসবে দর্শক। এবার এটা বছর বিয়ানির মতন গরু সাইজ, জান যান, বুঝছেন? এই যে আমরা নিয়ে যাচ্ছি এখন, লিজা গোটা হাঁটায়, এই দেখেন
দেখা যাবে না।
যাবে যা,
শালা বোতল চোদা।
ভালো করতে হবে, তারপর কাছে কাছে দিয়ে দেবে। ঘুরে যান, বাসে চলে যেতে হবে।
আরে বুঝি তো।
এইটা হোক না তো।
দুধ তো হয়, 12 কেজি তো হবেই। গ্রামে খাওয়া কি 12 কেজি হবে?
আবার দেন।